নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি, শীত ফুরিয়ে যাওয়ার আগে কাতলা মাছের এরকম একটা রেসিপি করলে খেতে ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ। এবারে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব, যেমন দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণ তো অতি অবশ্যই দিতে হবে। এবারে এখানে যেই উপকরণগুলো দেব, দিয়ে দেবো এর মধ্যে সুন্দর একটা রঙের জন্য বেশ কিছুটা হলুদ গুঁড়ো, আর দেব একটা সুন্দর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত উপকরণগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে মাছের গায়ে এইভাবে মাখিয়ে নিতে হবে, তাতে এর মধ্যে কিন্তু বেশ রংটাও মাছ ভাজার সময় সুন্দর আসবে। এর মধ্যে ভালো করে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিলাম। তোমরা কিন্তু একটু লেবুর রস দিয়ে দেবে, যদি একটু আঁশটে গন্ধ করে ওটা কিন্তু চলে যাবে। আর আমি একটু অন্যরকম ভাবে রান্নাটা করছি, তার জন্য লেবুর রস কোনো রকম দরকার পড়বে না। অপরদিকে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। বেশ কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। খুব ভালোভাবে গরম হয়ে যাবে। কড়ার চারিদিকে এইভাবে একটু আমি এইভাবে লাগিয়ে দেব, তাতে করে মাছগুলো কিন্তু খুব সহজেই লেগে যাবে না। এবারে এখানে যে লবণ আর লঙ্কার গুঁড়ো মাছের মধ্যে মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দেব। সুন্দর করে একটা রং আসা পর্যন্ত উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো যখনই এক পিঠ ভাজা হয়ে যাবে, আমি এইভাবে অপর পিঠগুলো উল্টে দেবো। আর একেবারে লেগেও যায়নি, একটা সুন্দর কত সুন্দর মাছে একটা কালার এসেছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। আর আমি তো এখানে কাতলা মাছ নিয়েছি আজকে রান্নাটা করার জন্য। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েই কিন্তু এরকম একটা রান্না করতে পারবে। আর এই শীত ফুরিয়ে যাওয়ার আগে যদি আমরা এরকম একটা রান্না করি, খেতে ভীষণই ভালো লাগে। আর গরম গরম ভাতে তো একদম দারুণ লাগবে। কেউ যদি এসে যায় বুঝতেও পারবে না যে এই মাছের রান্নাটা কিভাবে করেছো আর কি দিয়ে করেছো। তো মাছগুলোকেই উল্টে দিয়েছি। ততক্ষণে একটা মশলা বেটে নেব। এইদিকে একটা শিলনোড়া নিয়েছি, আর এখানে আমি নিয়েছি বেশ কিছুটা আদা। আমি তিন টুকরো মতো আদা নিয়েছি। এখানে নিয়েছি আমি রসুন, ওই ছ সাত কোয়ার মতো রসুন নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই যে শীতের যে ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। এই সমস্ত উপকরণগুলোকেই খুব ভালো করে আমি শিলনোড়াতে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারো।
এইদিকে মাছগুলোকে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তেল ছেঁকে মাছগুলোকে তুলে নেব। আর মাছ ভাজার কালারটাও কতটা সুন্দর এসছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। মাছ যদি না ভালো করে এইভাবে ভাজা হয় তাহলে কিন্তু একদম আঁশটে একটা গন্ধ করবে আর খেতে একদমই ভালো লাগবে না। এই একইভাবে সমস্ত মাছগুলোকেই আমি ভেজে তুলে নেব। তো মাছগুলোকেই ভেজে নিয়ে ফিরে এলাম। এইদিকে মশলাটাও বেশ রেডি হয়ে গেছে। আর এখানে মাছ থেকেই যেই তেলটা বেরিয়েছে অনেকটাই কিন্তু তেল বেরিয়েছে। আর এই মাছটার মধ্যে কতটা তেল ছিল সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, ভীষণই সুন্দর একটা তেল। এই তেল দিয়ে যেমন এই শাকের চচ্চড়ি হয় তেমনই কিন্তু এই মাছের তেলের বড়া ভাজাও ভালো হয়। তো যাই হোক, কিছু একটা করা যাবে এটা। আর বেগুন দিয়ে চচ্চড়ি কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পেঁয়াজকে এইভাবে লম্বা করে আর একটু সরু করে এইভাবে কেটে রেখেছি। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু বাদামি রং আসা পর্যন্ত একটু ভেজে নেব। যখনই দেখবে পেঁয়াজটা সুন্দর একটা এরকম কালার এসে গেছে, তখনই আমি এখানে একটা বেশ বড় সাইজে ছোট ছোট করে টমেটো কেটে রেখেছি। আমি আজকে কেটে রাখা টমেটো দিয়েই করব। টমেটোটাকে দিয়েও একটু ভেজে নেব, যাতে করে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা একেবারেই চলে যাবে। তাকে দিয়ে দেবো আমি একটা লঙ্কা। তো তোমরা চাইলে এটা আগেও দিতে পারো, আমি খালি এই তেলের মধ্যেই দিয়ে দেবো। এইদিকে টমেটোটাও বেশ সুন্দরভাবে একদম পেঁয়াজের সঙ্গে দারুণ সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে যে বেটে রেখেছিলাম মশলা, ওই মশলাটাও আমি দিয়ে দেব। সমস্ত মশলাটাই দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসটাকে একটু আস্তে করে দেব। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। মশলা যত ঢাকা দিয়ে কষানো হবে তত কিন্তু তেল ছাড়তে শুরু শুরু করে, আর মশলাটা কিন্তু দারুণ সুন্দরভাবে কষানো হয়। মশলা যদি ভালো করে কষানো হয় তরকারির টেস্টটাও কিন্তু বেশ দারুণ আসে। আর একদম আদা রসুন এখানে বেশ খুব ভালোভাবে ধনে পাতাটাও একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এই ফাঁকে দিয়ে দেবো এর মধ্যে মশলা ধোয়া একটু জল। কিছু আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেব বেশ কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমি এখানে ধনে গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের মাপ মতোই ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। দেবো এই ফাঁকেই স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি গুঁড়ো মশলাগুলো। আর জলের সঙ্গে মশলা কষিয়ে নিলে এইভাবে কত সুন্দর মশলাটা কষানোটা দারুণ এসেছে। এই ফাঁকে দিয়ে দেবো আমি টক দই। তো এখানে দু চামচের মতো ফেটে নেওয়া টক দই দিয়ে দিলাম। তোমাদের হাতের সামনে যদি না টক দই থাকে একটু লেবুর রস দিয়ে দেবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। টক দইটাকে দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আরও একটা যে এখানে উপকরণ দেব, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি, এখানে আমি দেব একটু চিনি। চিনি দিলে তরকারি স্বাদ টেস্ট কিন্তু দারুণভাবে ব্যালেন্স করে, মশলাও দারুণ সুন্দর কষানো হয়, তরকারির একটা ভালো রং আসে। আমি এখানে চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আমি এখন গ্যাসটাকে আস্তে রেখে ঢাকা দিয়ে দেব। এক মিনিট মতো মশলাটাকে ঢাকা দিয়েছিলাম। কত সুন্দর তেল একদম ছাড়তে শুরু করেছে, আর মশলাটাও কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম দানা দানা হয়ে গেছে। এতেই বুঝতে পারবে মশলা কিন্তু একদম যেরকম অনুষ্ঠান বাড়িতে ঠিক কষানো হয় ঠিক সেরকমই মশলাটাকে আমরা কষিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু দারুণ সুন্দর একটা ধনে পাতারও গন্ধ আসছে, মশলা কষানোরও গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাপ মতো জল। জলটা তোমরা কে কতটা গ্রেভি পছন্দ করো সেইভাবে কিন্তু দিয়ে দেবে। আমি এখানে দেড় বাটি জল দিয়ে দিলাম, এই ছোট বাটি দেড় বাটি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে এটাকে ঢাকা দিয়ে এবারে আমি ফুটতে দেব। এই সময় গ্যাসটাকে আবারও আমি জোরে দিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। এখানে একদম কাইটা ফুটে উঠেছে, খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি গ্যাসটাকে এবারে একটু আস্তে দিয়ে দেব। এখানে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সমস্ত মাছগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেব। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে একটু ফালা করে নিয়েছি, দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর এখানে যেটা দেব লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে একটু হালকা আঁচে খুব ভালো করে দমে রান্না করে নেব।
দমে দু মিনিট মতো রান্না করে নেবার পরে দেখুন কত সুন্দর একটা রঙও এসেছে, আর দেখেই কিন্তু জিভে একদম জল এসে যাবে। যদি এরকম একটা কাতলা মাছের রেসিপি থাকে শীতের ধনে পাতা দিয়ে, তাহলে কিন্তু ভীষণই খেতে ভালো লাগে। এবারে আমি সমস্ত তরকারিটাকেই একটা প্লেটের মধ্যে সুন্দর করে নামিয়ে নেব। শীত ফুরিয়ে যাওয়ার আগেই যদি একটা এরকম রান্না করা যায় তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ধনে পাতা দিয়ে নতুন স্বাদে কাতলা মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।